বিসমিল্লাহির রহমানির রহিম। bodhuabd পক্ষ থেকে স্বাগতম। আজকে নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। একটা kameez স্কার্ট, আমরা কামিজটার গলার প্যানেলটা দেখাচ্ছি। এমব্রয়ডারি কাজ করা জর্জেটের মধ্যে, নিচের প্যানেলটা, এটা হাতা, হাতাতেও এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। স্কার্টটা জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সামনে পিছনে কাজ, ওপাশ দেখি, সামনে পিছনে সেম কাজ। এটা ওড়না, ওড়নাটা জর্জেট, ওড়নার পাশে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নার মাঝে এমব্রয়ডারি কাজ করা, চতুর্পাশে এমব্রয়ডারি কাজ করা। ওড়না অনেক লং, বড় হবে। ড্রেসটার ক্যাটালগ। একটা নতুন ড্রেস, ইন্ডিয়ান হোয়াইটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। জামাটা অনেক ঘের হবে, ফুল বডিতে কাজ করা। এটা হাতার অংশ, হাতাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ওড়না, ওড়নাটাও নেট, ওড়নাটা জর্জেটের, পাশে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নার ভিতরেও ফুল গলা এমব্রয়ডারি কাজ করা। কালার কম্বিনেশনটা মোবাইলে ভিডিও করার কারণে কিছুটা ডিফারেন্স দেখাচ্ছে, কিন্তু মূল ক্যাটালগের সঙ্গে কালার কম্বিনেশনটা সেম থাকবে। প্যান্টের কাপড় ভিতরে, জামার ভিতরে আস্তরের কাপড় দেওয়া থাকবে। গাউন ড্রেসটার ক্যাটালগ। আর একটা kameez, ব্লু কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, জর্জেটের মধ্যে, খুবই চমৎকার। পুরা বডিতে চিকেন এমব্রয়ডারি কাজ। কামিজটার নিচের প্যানেল জরি সুতা এমব্রয়ডারি কাজ।
এটা হাতা, হাতার অংশ, হাতাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। প্যান্টের কাপড় মাখন সিল্ক। ওড়নাটা নেট, নেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ওড়নার পাশ দিয়ে এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ওড়না। ড্রেসটার ক্যাটালগ।